আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের যে বিষয়টা আজকে জানানোর জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে যাদের অনেক টাকা হয়েছে কিন্তু উত্তোলন করতে পারছেন না। যেমন এই অ্যাকাউন্টটাতে দেখতে পাচ্ছেন 33,31,542 টাকা। এই অ্যাকাউন্টের টাকাটা উনি উত্তোলন করতে পারছিল না, পরে আমরা অ্যাকাউন্টটা ঠিক করেছি। যেমন আমি আপনাদেরকে দেখাই, যদি withdraw অপশনে যেতাম তাহলে এই যে টোটাল যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, এই অপশনগুলো বন্ধ হয়ে গিয়েছিল এবং সে কোনোভাবেই টাকা তুলতে পারছিল না। বুঝতে পেরেছেন? সে কোনোভাবেই টাকা তুলতে পারছিল না। তো আমাদের সাথে যোগাযোগ করার সাথে সাথে তার এই অপশনগুলো আমরা খুলে দেই এবং টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করে দেই। তো আপনাদের যাদের এ ধরনের সমস্যা রয়েছে, আমরা ম্যানেজার হিসাবে যে কাজগুলো করে থাকি, যেমন সিকিউরিটি প্রবলেম, আপনার অ্যাকাউন্ট যদি ডকুমেন্টজনিত সমস্যার কারণে সিকিউরিটি ইস্যুতে চলে যায়, তাহলে সিকিউরিটি প্রবলেম, অ্যাকাউন্ট সাদা হয়ে যাওয়া, অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে চলে গিয়েছে বা অ্যাকাউন্টে টাকা দেখতে পাচ্ছেন না, এবং বিভিন্ন ইস্যু নিয়ে যাদের সমস্যা বা আইডি ভেরিফিকেশন করতে পারছেন না, অনেকেরই অনেক সমস্যা থাকে। তো এভরিথিং, যে কোনো সমস্যার কারণে আমরা বাংলাদেশের হেল্পলাইন থেকে আপনাদেরকে সহযোগিতা করে থাকি। তো সেক্ষেত্রে যাদের অ্যাকাউন্ট যে কোনো সমস্যা হোক না কেন, বিডিটি বা ইউএসডি বা এজেন্ট নিতে চাচ্ছেন, যে কোনো বিষয় হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার নাম্বার আমাদের ডিসক্রিপশনের নাম্বার রয়েছে, নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম xbet Anil. তো এই চ্যানেলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য কোথাও যদি আমাদের এই ভিডিওটা পান তাহলে ভাববেন যে উনি আমাদের ভিডিওটা চুরি করেছে। আমাদের চ্যানেলটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের চ্যানেলটা হচ্ছে এইটা, এই যে xbet security Anil, শুধু এই চ্যানেলটাই পাবেন। এই চ্যানেলটাতেই যদি দেখেন যে ভিডিও আপলোড করা, তাহলে ভাববেন যে হ্যাঁ, আপনি সঠিকভাবে যোগাযোগ করেছেন। এবং এই চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢোকার পর এই যে ভিডিওগুলো দেখবেন, এই যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রামে যোগাযোগ করার দরকার নেই, আমাদের টেলিগ্রাম আপাতত বন্ধ রয়েছে। আপনি শুধুই ইমো এবং হোয়াটসঅ্যাপ এই লাস্টে 01957293702 এই নাম্বারেই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য যে কোনো ইউটিউব চ্যানেলে যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে ভাববেন যে তিনি আমাদের ভিডিওটা চুরি করে আপলোড করেছে। তো আবারও বলছি, যাদের অ্যাকাউন্ট জড়িত যে কোনো সমস্যা বা অ্যাকাউন্টে ঢুকতে পারছেন না, অ্যাকাউন্টের সমস্যা, বিভিন্ন সমস্যা, তো এই সমস্যাগুলোর কারণে আপনি যদি ডিপোজিট বা withdraw না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার এটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব সরাসরি ম্যানেজার দিয়ে, এবং আমরা নিজেরাই সমাধান করে থাকি। তো আমরা সমাধান আপনাকে করে দিব। তো এই ছিল ভিডিও। যাদের সিকিউরিটি ইস্যু এবং অ্যাকাউন্ট সাদা হয়ে গেছে, টাকা তুলতে পারছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।